দেখতে পাচ্ছেন জাল্লাগো মাছ ধরে দেখা জাল্লাগো ধরে নিয়েছে। মাছ ধরা পুরো নিষিদ্ধ। দেন তিনজনে ধরে নিয়েছে, দেখতে পাচ্ছেন। স্ক্রিন বোর্ড দিয়া জাল্লাগো ধরে নিয়েছে। দেখতে পাচ্ছেন পুলিশ ধরে নিয়ে গেল দুইটারে, দেখতেছেন তো স্ক্রিন বোর্ড দিয়ে। মাছ ধরা আসলে একটু অবরোধ, কিন্তু জেলেদের কাজ তো মাছ ধরা, তাকে সংসার চলে তো মাছ ধরে। উড়ান্ত পাখির মধ্যে যায় দুইটা জেলে ধরে নিয়ে এলো গাঙ্গের মাঝখান থেকে।